Thank you inspector, জামিন দেওয়ার জন্য ধন্যবাদ।
Hello Abhi, what is this Abhi?
শুনছি।
What's your problem man?
এই প্রবলেমটা জানার জন্য তোমাকে আমার সামনাসামনি থাকতে হবে ড্যাড, আর সেই সময়টা আছে তোমার কাছে?
তুই কি চাস?
তুমি শুধু আমাকে সেন্ট জোসেফ কলেজে অ্যাডমিশন করে দাও।
হঠাৎ মন পাল্টালো যে?
এই মন একই জায়গায় আছে ড্যাড, শুধু ভূমির ঠিকানাটা পাল্টে গেছে।
তুমি তো কোনো স্কুলে কোনো কলেজে টিকতে পারো না।
ভূমির জন্য টিকে যাও।
Lift please. Hi, Saint Joseph কলেজে যাচ্ছ না? চলো।
এখানে কোনো প্রবলেম হলে আমায় জানাতে পারেন।
তোমাকে কোথায় পাবো?
কেন এখানে? আমি এই কলেজের জিএস।
তুমি এই কলেজের স্টুডেন্ট? আমি Bhumi.
Joy, English department.
Bye, psychology. Hi, আমি ভূমি, তোমার ডিপার্টমেন্টে নতুন ভর্তি হয়েছি, তোমার ক্লাসেই পড়ি। যাই হোক, সবাই বলছে তুমি নাকি ভীষণ ডিসেন্ট, তুমি নাকি আর চোখেও কোনো মেয়েদের দিকে তাকাও না। হ্যালো।